আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ইসলামিক কিছু বাণী নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কে জানে, হতে পারে একটি কথাই আপনার জীবনের পরিবর্তন এনে দিবে। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আল্লাহ যখন কোনো কিছু দূরে সরিয়ে দেন, তখন তিনি ভালো কিছু কাছে আনতে চান। তোমার কান্নার অর্থ পৃথিবীর কেউ না বুঝলেও আল্লাহ তাআলা ঠিকই বুঝেন। যে বান্দা পাপ করে লজ্জিত হয়, সে বান্দা আল্লাহর অতি প্রিয় হয়। যে সেজদা তোমার চোখ ভিজিয়ে দেয়, তা কখনো বৃথা যায় না। দুনিয়ার অন্ধকারে যারা আল্লাহকে খোঁজে, আখিরাতে তারা আল্লাহর আলোর সন্ধান পাবে। তোমার হৃদয়ের সব কথা আল্লাহ তাআলাই বুঝেন, এমনকি তুমি বলতেও না পারলে সেটাও আল্লাহ বোঝেন। আল্লাহর পথে একটি পদক্ষেপ নিলে তিনি তোমার দিকে দৌড়ে আসেন। সফলতা মানে জান্নাত, আর জান্নাতের রাস্তা সবর দিয়ে সাজানো। তাই ধৈর্য ধারণ করুন। যে মানুষ কোরআনকে বন্ধু বানায়, সে কখনো একা থাকে না। তুমি নামাজে দাঁড়াও যেন তুমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো। দুনিয়ার মানুষের সঙ্গে নয়, আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ো। নামাজ শুধু দায়িত্ব নয়, এটা আত্মার প্রশান্তি। এবাদত শুধু সময় নয়, এটা জীবনের ধারা। আল্লাহর ভয় হলো অন্তরের পরিশুদ্ধি, তাই অন্তরকে পরিশুদ্ধ করো। সবর করা মানে চুপ করে সহ্য করা নয়, বরং ভরসা রাখা আল্লাহর ওপর। আল্লাহ কখনো কাউকে ছেড়ে দেন না, বান্দাই ভুল পথে চলে যায়। জান্নাতের পথে সবচেয়ে বড় বাধা নিজের নফস, তাই নিজের নফসকে কন্ট্রোল করতে শিখো। প্রতিটি তাওবার শুরু হয় লজ্জা থেকে, শেষ হয় মাফ আর ক্ষমা দিয়ে। তুমি যতবার ফিরে আসো, আল্লাহ ততবার মাফ করতে ভালোবাসেন। সেজদায় যদি শান্তি খুঁজে পাও, জেনে নিও আল্লাহ তোমার অন্তরে আছেন। পাপ থেকে ফিরে আসা মানেই নতুন জীবনের শুরু। আল্লাহর দরজা সবসময় খোলা থাকে, দেরি না করে এখনই ফিরে এসো। সব ইবাদতের মাঝে সবচেয়ে গভীর হলো কান্না ভেজা সেজদা। তুমি একা নও, তোমার সবার ওপরে একজন আছেন, তিনি হলেন তোমার রব। নামাজ হলো সে সময় যখন তুমি আল্লাহর সঙ্গে কথা বলো। আল্লাহর কাছে কিছু চাইতে কোনো মধ্যস্থকারী লাগে না। বান্দার কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় শব্দ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন।